দেখেছি।
কি দেখেছো? তা বলো কি দেখেছো? কে কি হনু? ও মা, এই হনু চলে গেল। ও গাছে ছিল আয়ান। ওই যে হনু, ওই দেখবি,
খালাম
ওই তো বসে আছে। ও ওই দিয়ে চলে গেল, যা চলে গেল।
ও খালাম
না থাক থাক, করে নাও।
আমি
ওই যে একটা আম পড়ে গেছে, মুখটা আম পড়ে গেছে। দাঁড়াও,
হুরু আমি
চলো নিয়ে চলো। হনুতে ফেলে দিয়েছে,
ওই সালাম ও সালাম
তা চলো। হনু চলে গেছে ওদিক দিয়ে।
সালাম
আসো, পালিয়ে আসো। হ্যাঁ, হনু চলে গেছে, আবার আসবে তখন আসবো। এসো। হুম, আর নিতে হবে না, ফেলে দাও।
ও সালাম
কি বলছো তুমি?
ও সালাম ও সালাম ও সালাম
এ নাও, এগুলো নাও। ওই সালাম।
ও সালাম ও সালাম ও সালাম ও সালাম ও সালাম
আসো, চলে আসো, চলে আসো। এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে যেও না, পড়ে যাবা।
হুনু হুনু
হ্যাঁ রাখো।
ইতু ইতু
হুম, এই যে এই যে সবেদা, সবেদা যাবা, দৌড়াও না, পড়ে যাবা। আসো। হুম,
ও সালাম ও সালাম সালাম ও সালাম পুলিশে
কি পড়েছে?
খবর
আখাইতে হয় না, ফেলে দাও,
সালাম ও সালাম
ফেলে দাও। কি ওই সালাম কি আমি বুঝতে পারছি না, কি বলছো তুমি? ওটা কি দেখি, দেখে দেখে। আজ দাও, আমি একটা সবেদা ফেলে দেবো, সবেদা দেবো। ওটা দিতে হবে না, আমি পালিয়ে গেলাম। কি গো,
ও সালাম
সবেদাগুলো পাচ্ছে না কেন?
ও সালাম
আরে আবার চলে যাচ্ছে ওই দিক দিয়ে।
সালাম ও সালাম সালাম সালাম
আমি চলে গেলাম, বাড়ি চলে গেলাম। হ্যাঁ কি হ্যাঁ না, চলে গেছে, আবার আসবে, আবার আসবে। তো চলো। হ্যাঁ
খাইছি।
আম খেয়েছে?
হ্যাঁ।
আচ্ছা,
হুনু হুনু ভাইছে।
হনু খেয়েছে?
হ্যাঁ।
ও খাক, খাবে না?
কি?
খাক। চলো আসো, চলে আসো,
না।
দৌড়ে চলে আসো, আস্তে আস্তে হাঁটো।
সালাম সালাম ওই সালাম ওই সালাম
চলে গেছে
ওই সালাম ওই সালাম
হুনু, চলে গেছে বাইরে। হুনু না, চলে গেছে। আয়ান
সালাম ওই সালাম কাম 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 কাম।
চলো ঘরে চলো। হ্যাঁ নো। আয়ান ওই আসো আসো, হুনু দেখবা, আসো ঘরে আসো। হুনু কাম কাম কাম, আসো। হুনু কই হুনু?
হনু হদি
হ্যাঁ এবার চলো ঘুমাবা। হ্যাঁ
এনে
ফেলে দাও ওটা।
আমি
তুমি কি করবা? ফেলে দাও এটা, এটা তো পাথর, পাথর না এটা? তাহলে কি করবা তুমি এটা?
কে হনু
হুনু তো দেখবা, ওগুলো ফেলে, পাথরটা ফেলে দাও, ফেলে দাও।
পাতা ওই সালাম
ওয়া ভালো, ঠিক আছে, এবার শুয়ে পড়ো।
হনু হনু না।
এটা দিচ্ছি।